অষ্টম পর্ব। কেন তাহা না বুঝিলেও সেদিন দাদার শাশুড়ি যে বিবাদ সংকল্প করিয়াই এখানে আসিয়াছিলেন তাহাতে কুসুমের সন্দেহ ছিল না। তাছাড়া তাহার বলার মর্মটা ঠিক এই রকম শুনাইল যেন বৃন্দাবন একসময় গ্রহণীচ্ছু থাকা সত্ত্বেও কুসুম বিশেষ কোনো গূঢ় কারণে যায় নাই। সেই গূঢ় কারণটি সম্ভবত কি তাহা তাহার তো অগোচর নাই। বৃন্দাবন নিজেও আভাস পাইয়া সে প্রস্তাব পরিত্যাগ করিয়াছে। এই ইঙ্গিতই কুসুমকে অমন আত্মহারা করিয়া ফেলিয়াছিল। তথাপি অমন করিয়া ঘর হইতে চলিয়া যাওয়াটা তাহারও যে ভালো কাজ হয় নাই ইহা সে নিজেও টের পাইয়াছিল। কুঞ্জর শাশুড়ি সেদিন সারা দিন আহার করেন নাই। শেষে অনেক সাধ্য সাধনায় অনেক ঘাট মানায় রাত্রে করিয়াছিলেন। তাহার মান রক্ষার জন্য কুঞ্জ সমস্ত দিন ভগিনীকে ভর্ৎসনা করিয়াছিল। কিন্তু রাগারাগি মান অভিমান সমাপ্ত হইবার পরেও তাহাকে একবার খাইতে বলে নাই। পরদিন বাটি ফিরিবার পূর্বে কুসুম প্রণাম করিয়া পায়ের ধুলা লইয়া দাঁড়াইলে কুঞ্জ শাশুড়ি কথা কহেন নাই এবং জামাইকে উপলক্ষ করিয়া কহিয়াছিলেন, কুঞ্জনাথকে ঘর বাড়ি বিষয় সম্পত্তি দেখতে হবে, এখানে বোন আগলে বসে থাকলেই তো তা চলবে না। কুসুমের দিক হইতে এ কথার জবাব ছিল না, তাই সে নিরুত্তর অধমুখে শুনিয়া গিয়াছিল। সত্যই তো, দাদা এদিক ওদিক দুদিক সামলাইবেই বা কি করিয়া? তখন হইতে প্রায় মাস দুই গত হইয়াছে। ইহারই মধ্যে কুঞ্জকে তাহার শাশুড়ি যেন একেবারে ভাঙিয়া গড়িয়া লইয়াছে। এখন প্রায়ই সে এখানে থাকে না, যখন থাকে তখনও ভালো করিয়া কথা কহে না। কুসুম ভাবে, এমন মানুষ এমন হইয়া গেল কি রূপে? শুধু যদি সে জানিত সংসারে ইহারই এরূপ হয়, এতটা পরিবর্তন তাহারই মতো সরল অল্পবুদ্ধি লোকের দ্বারাই সম্ভব, দুঃখ বোধ করি তাহার এমন অসহ্য হইয়া উঠিত না। ভাই বোনের সে স্নেহ নাই, এখন কলহও হয় না। কলহ করিতে কুসুমের আর প্রবৃত্তি হয় না, সাহসও হয় না। সেদিন এক রাত্রি বাড়িতে একা থাকিতে সে ভয়ে ব্যাকুল হইয়া উঠিয়াছিল। এখন কত রাত্রি একা থাকিতে হয়? অবশ্য দুঃখে পড়িয়া তাহার ভয়ও ভাঙিয়াছে। তথাপি এসব দুঃখ সে তত গ্রাহ্য করে না। কিন্তু সে যে দাদার গলগ্রহ হইয়া দাঁড়াইয়াছে, ইহাই তাহাকে উঠিতে বসিতে বেঁধে। রহিয়া রহিয়া কেবলই মনে হয় হঠাৎ সে মরিয়া গেলেও বোধ করি দাদা একবার কাঁদিবে না, এক ফোঁটা চোখের জলও ফেলিবে না।
ভবিষ্যতে দাদার এই নিষ্ঠুর ত্রুটি সে তখনই নিজের চোখের জল দিয়া খালন করিয়া দিতে ঘরে দৌড় দিয়া বসে, আর সেদিন দোর খোলে না। হৃদয় বড় ভারাতুর হইয়া উঠিলে চরণের কথা মনে পড়ে। শুধু সেই মা মা করিয়া যখন তখন ছুটিয়া আসে এবং কিছুতেই ছাড়িয়া যাইতে চাহে না। তাহারই হাতে একদিন সে অনেক সংকোচ এড়াইয়া বৃন্দাবনকে একখানি চিঠি দিয়াছিল। তাহাতে যে ইঙ্গিত ছিল বৃন্দাবনের কাছে তাহা সম্পূর্ণ নিষ্ফল হইল, কারণ যে প্রত্যুত্তর প্রত্যাশা করিয়া কুসুম পথ চাহিয়া রহিল তাহা তো আসিলই না, দুছত্র কাগজে লেখা জবাবও আসিল না, শুধু আসিল কিছু টাকা। বাধ্য হইয়া নিরুপায় হইয়া কুসুমকে তাহাই গ্রহণ করিতে হইল। কাল রাত্রে কুঞ্জ ঘরে আসিয়াছিল। সকালেই ফিরিয়া যাইবার জন্য প্রস্তুত হইয়া বাহিরে আসিতে কুসুম কাছে আসিয়া দাঁড়াইল। আজকাল কোনো বিষয়েই দাদাকে সে অনুরোধ করে না, বাধাও দেয় না। আজ কি যে হইল, মৃদু কণ্ঠে বলিয়া বসিল, এক্ষুনি যাবে দাদা? আমার রান্না শেষ হতে দেরি হবে না, দুটো খেয়ে যেও না। কুঞ্জ ঘাড় ফিরাইয়া মুখখানা বিকৃত করিয়া বলিল, যা ভেবেছি তাই, অমনি পিছু ডেকে বসলি। দায় পড়িয়া কুসুম অনেক সহিতে শিখিয়াছিল, কিন্তু এই অকারণ মুখ বিকৃতিতে তাহার সর্বাঙ্গে আগুন ধরিয়া গেল। সে পাল্টা মুখ বিকৃতি করিল না বটে, কিন্তু অতি কঠোর স্বরে বলিল, তোমার ভয় নেই দাদা, তুমি মরবে না, না হলে আজ পর্যন্ত যত পেছু ডেকেছি মানুষ হলে মরে যেতে। কুঞ্জ কহিল, আমি মানুষ নই? কুসুম কহিল, না, কুকুর বেড়ালও নও, তারা তোমার চেয়ে ভালো, এমন নেমক হারাম নয়। বলিয়াই দ্রুত পথে ঘরে ঢুকিয়া সশব্দে দ্বার রুদ্ধ করিয়া দিল। কুঞ্জ মূরের মতো কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া ধীরে ধীরে চলিয়া গেল। বাহিরের দরজা তেমনই খোলা পড়িয়া রহিল। সেই খোলা পথ দিয়া ঘণ্টাখানেক পরে বৃন্দাবন নিঃশব্দে প্রবেশ করিয়া আশ্চর্য হইয়া গেল। কুঞ্জের ঘর তালা বন্ধ, কুসুমের ঘর ভিতর হইতে বন্ধ, রান্নাঘর খোলা। মুখ বাড়াইতেই একটা কুকুর আহার পরিত্যাগ করিয়া কেউঁ করিয়া লজ্জা ও আক্ষেপ জানাইয়া ছুটিয়া বাহির হইয়া গেল। কতক রান্না হইয়াছে, কতক বাকি আছে, উনান নিবিয়া গিয়াছে। চরণ চাকরের সঙ্গে হাঁটিয়া আসিতেছিল, সুতরাং কিছু পিছাইয়া পড়িয়াছিল। মিনিট দশেক পরে সুউচ্চ মাতৃসম্বোধনে পাড়ার লোককে নিজের আগমন বার্তা ঘোষণা করিয়া বাড়ি ঢুকিল। হঠাৎ ছেলের ডাকে কুসুম দোর খুলিয়া বাহির হইতেই তাহার অশ্রু কষায়িত দুই চোখের শান্ত বিপন্ন দৃষ্টি সর্বাগ্রেই বৃন্দাবনের বিস্ময় বিহ্বল জিজ্ঞাসু চোখের উপর গিয়া পড়িল।
হঠাৎ ইনি আসিবেন কুসুম তাহা আশাও করে নাই, কল্পনাও করে নাই। সে এক পা পিছাইয়া গিয়া আঁচলটা মাথায় তুলিয়া দিয়া ঘরে ফিরিয়া গিয়া একটা আসন আনিয়া পাতিয়া দিয়া উঠিয়া দাঁড়াইতেই চরণ ছুটিয়া আসিয়া জানু জড়াইয়া ধরিল। তাহাকে কোলে লইয়া মুখচুম্বন করিয়া কুসুম একটা খুঁটির আড়ালে গিয়া দাঁড়াইল। চরণ মায়ের মুখের দিকে চাহিয়া কাঁদো কাঁদো হইয়া বলিল, মা কাঁদছে বাবা। বৃন্দাবন তাহা টের পাইয়াছিল, জিজ্ঞাসা করিল, ব্যাপার কি, ডেকে পাঠিয়েছিলে কেন? কুসুম তখনও নিজেকে সামলাইয়া উঠিতে পারে নাই, জবাব দিতে পারিল না। বৃন্দাবন পুনরায় জিজ্ঞাসা করিল, দাদার সঙ্গে দেখা করতে চিঠি লিখেছিলে, কই তিনি? কুসুম রুদ্ধস্বরে কহিল, মরে গেছে। আহা, মরে গেল? কি হয়েছিল? বৃন্দাবন জিজ্ঞাসা করিল। তাহার গম্ভীর স্বরে যে ব্যঙ্গ প্রচ্ছন্ন ছিল, এই দুঃখের সময় কুসুমকে তাহা বড় বাজিল। সে নিজের অবস্থা ভুলিয়া জ্বলিয়া উঠিয়া বলিল, দেখো তামাশা করো না, দেহ আমার জ্বলে পুড়ে যাচ্ছে, এখনো সব ভালো লাগে না। তোমাকে ডেকে পাঠিয়েছি বলে কি এমনি করে তার শোধ দিতে এলে? বলিয়াই সে কাঁদিয়া ফেলিল। তাহার চাপা কান্না বৃন্দাবন স্পষ্ট শুনিতে পাইল, কিন্তু ইহা তাহাকে লেশমাত্র বিচলিত করিতে পারিল না। খানিক পরে জিজ্ঞাসা করিল, ডেকে পাঠিয়েছ কেন? কুসুম চোখ মুছিয়া চাপা গলায় কহিল, না এলে আমি বলি কাকে? আগে বরং নিজের কাজেও এদিকে আসতে যেতে, এখন ভুলেও আর এ পথ মারাও না। বৃন্দাবন কহিল, ভুলতে পারিনি বলেই মারাইনে, পারলে হয়তো মারাতুম। যাক, কি কথা, এমন করে তাড়া দিলে কি বলা যায়? কুসুম প্রশ্ন করিল। বৃন্দাবন হাসিল, তারপরে শান্ত কণ্ঠে কহিল, তাড়া দিইনি, ভালোভাবেই জানতে চাচ্ছি। যেমন করে বললে সুবিধে হয়, বেশ তো, তুমি তেমনই করেই বলো না। কুসুম কহিল, একটা কথা জিজ্ঞাসা করব বলে আমি অনেকদিন অপেক্ষা করে আছি। আমি চুল এলো করে পথে ঘাটে রূপ দেখিয়া বেড়াই, এ কথা কে রটিয়েছিল? তাহার প্রশ্ন শুনিয়া বৃন্দাবন ক্ষণকাল অবাক হইয়া থাকিয়া বলিল, আমি। তারপরে? তুমি রটাবে এমন কথা আমি বলিনি, মনেও ভাবিনি, কিন্তু কথাটা শেষ করিতে না দিয়াই বৃন্দাবন বলিয়া উঠিল, কিন্তু সেদিন বলেও ছিলে, ভেবেও ছিলে। আমি বড়লোক হয়ে শুধু তোমাদের জব্দ করবার জন্যেই মাকে নিয়ে ভাইদের নিয়ে খেতে এসেছিলাম। সে পেরেছি, আজ আর পারি নে। সে অপরাধের সাজা আমার মাকে তুমি দিয়েই ছেড়েছ।
কুসুম নিরতিশয় ব্যথিত ও লজ্জিত হইয়া আস্তে আস্তে বলিল, আমার কোটি কোটি অপরাধ হয়েছে, তখন তোমাকে আমি চিনতে পারিনি। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, এখন পেরেছ? কুসুম চুপ করিয়া রহিল। বৃন্দাবনও চুপ করিয়া থাকিয়া সহসা বলিয়া উঠিল, ভালো কথা, একটা কুকুর রান্নাঘরে ঢুকে তোমার হাঁড়ি কুড়ি রান্না বান্না সমস্ত যে মেরে দিয়ে গেল। কুসুম কিছুমাত্র উদ্বেগ বা চাঞ্চল্য প্রকাশ না করিয়া জবাব দিল, যাকগে, আমি তো খাবো না, আগে জানলে রাঁধতেই যেতুম না। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, আজ একাদশী বুঝি? কুসুম ঘাড় হেঁট করিয়া বলিল, জানি নে, ওসব আমি করি নে। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, করো না? কুসুম তেমনই অধমুখে নিরুত্তর রহিল। বৃন্দাবন সন্দিগ্ধ স্বরে বলিল, আগে করতে, হঠাৎ ছাড়লে কেন? পুনঃ পুনঃ আঘাতে কুসুম অধীর হইয়া উঠিতেছিল। উত্তক্ত হইয়া কহিল, করিনে আমার ইচ্ছে বলে, জেনে শুনে কেউ নিজের সর্বনাশ করতে চায় না, সেই জন্যে। দাদার ব্যবহার অসহ্য হয়েছে, কিন্তু সত্যি বলছি, তোমার ব্যবহারে গলায় দড়ি দিতে ইচ্ছে করছে। বৃন্দাবন কহিল, সেটা করো না, আমার ব্যবহারের বিচার পরে হবে, না হলেও ক্ষতি নাই, কিন্তু দাদার ব্যবহার অসহ্য হলো কেন? কুসুম ভয়ানক উত্তেজিত হইয়া জবাব দিল, সে আর এক মহাভারত, তোমাকে শোনাবার আমার ধৈর্য নেই। মোট কথা, তিনি নিজের বিষয় সম্পত্তি ছেড়ে আর আমাকে দেখতে শুনতে পারবেন না, তার শাশুড়ির হুকুম নেই, খেতে পড়তে দেওয়া বন্ধ করেছেন। চরণ তার মায়ের ভার না নিলে অনেকদিন আগেই আমাকে শুকিয়ে মরতে হতো। এখন আমি সহসা, সে থামিয়া গিয়া ভাবিয়া দেখিল আর বলা উচিত কিনা, তারপর বলিল, এখন আমি তোমাদের সম্পূর্ণ গলগ্রহ, তাই একদিন একদণ্ড এখানে আর থাকতে চাই নে। বৃন্দাবন সহাস্যে প্রশ্ন করিল, তাই থাকতে ইচ্ছে নেই? কুসুম একটিবার চোখ তুলিয়াই মুখ নিচু করিল। এই সহজ সহাস্য প্রশ্নের মধ্যে যতখানি খোঁচা ছিল তাহার সমস্তটাই তাহাকে গভীরভাবে বিদ্ধ করিল। বৃন্দাবন বলিল, চরণ তার মায়ের ভার নিশ্চয়ই নেবে, কিন্তু কোথায় থাকতে চাও তুমি? কুসুম তেমনই নতমুখেই বলিল, কি করে জানব, তাঁরাই জানেন। বৃন্দাবন জিজ্ঞাসা করিল, তাঁরা কে? আমি? কুসুম মৌনমুখে সম্মতি জানাইল। বৃন্দাবন কহিল, সে হয় না, আমি তোমার কোনো বিষয়ে হাত দিতে পারি নে, পারেন শুধু মা। তুমি যেমন আচরণই তাঁর সঙ্গে করে থাকো না কেন, চরণের হাত ধরে যাও তাঁর কাছে, উপায় তিনি করে দেবেনই। কিন্তু তোমার দাদা? কুসুমের চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। মুছিয়া বলিল, বলেছি তো, আমার দাদা মরে গেছেন। কিন্তু কি করে আমি দিনের বেলা পায়ে হেঁটে ভিক্ষুকের মতো গ্রামে গিয়ে ঢুকব? বৃন্দাবন বলিল, তা জানি নে, কিন্তু পারলে ভালো হতো। এছাড়া আর কোনো সোজা পথ আমি দেখতে পাই নে।
কুসুম ক্ষণকাল স্থির থাকিয়া বলিল, আমি যাব না। বৃন্দাবন কহিল, খুশি তোমার। সংক্ষিপ্ত সরল উত্তর, ইহাতে নিহিত অর্থ বা কিছুমাত্র অস্পষ্টতা নাই। এতক্ষণে কুসুম সত্যই ভয় পাইল। বৃন্দাবন আর কিছু বলে কিনা শুনিবার জন্য কয়েক মুহূর্ত সে উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিয়া রহিল। তাহার পর অতিশয় নম্র ও কুণ্ঠিতভাবে ধীরে ধীরে বলিল, কিন্তু এখানেও আমার আর দাঁড়াবার স্থান নেই। আমি দাদার দোষও দিতে চাই নে, কেননা নিজের অনিষ্ট করে পরের ভালো না করতে চাইলে তাকে দোষ দেওয়া যায় না। কিন্তু তুমি তো অমন করে ঝেড়ে ফেলে দিতে পারো না। বৃন্দাবন কোনো উত্তর না দিয়া উঠিয়া দাঁড়াইয়া বলিল, বেলা হলো, চরণ তুই থাকবি না যাবি রে? থাকবি? আচ্ছা থাক, তোমার ইচ্ছে হলে যেও। আমার বিশ্বাস ও বাড়িতে ওর হাত ধরে মায়ের সামনে গিয়ে দাঁড়ালে তোমার খুব মস্ত অপমান হতো না। যাক, চললুম বলিয়া পা বাড়াইতে কুসুম সহসা চরণকে কোল হইতে নামাইয়া দিয়া সোজা উঠিয়া দাঁড়াইয়া বলিল, আজ সমস্ত বুঝলুম। আমার এত বড় দুঃখের কথা মুখ ফুটে জানাতেও যখন দাঁড়িয়ে উঠে জবাব দিলে বেলা হলো চললুম, আমি কত নিরাশ্রয় তা স্পষ্ট বুঝেও যখন আশ্রয় দিতে চাইলে না, তখন তোমাকে বলবার বা আশা করবার আর কিছু নেই। তবু আরও একটা কথা জিজ্ঞেস করব, বলো, সত্যি জবাব দেবে? বৃন্দাবন ক্ষুব্ধ ও বিস্মিত হইয়া মুখ তুলিয়া বলিল, দেব। আমি আশ্রয় দিতে অস্বীকার করিনি, বরং তুমিই নিতে বারংবার অস্বীকার করেছ। কুসুম দৃঢ় কণ্ঠে কহিল, মিছে কথা। আমার কপালের দোষে কি যে দুর্মতি হয়েছিল। মার মনে আঘাত দিয়ে একবার গুরুতর অপরাধ করে আমার মা, স্বামী, পুত্র, ঘর, বাড়ি সব থাকতেও আজ আমি পরের গলগ্রহ, নিরাশ্রয়। আজ পর্যন্ত শ্বশুরবাড়ির মুখ দেখতে পাইনি। অপরাধ আমার যত ভয়ানকই হোক, তবু তো আমি সে বাড়ির বউ। কি করে সেখানে আমাকে ভিখিরির মতো দিনের বেলা সমস্ত লোকের সম্মুখে পায়ে হেঁটে পাঠাতে চাচ্ছ? তুমি আর কোনো সোজা পথ দেখতে পাওনি? কেন পাওনি জানো? আমরা বড় দুঃখী। আমার মা ভিক্ষা করে আমাদের ভাই বোন দুটিকে মানুষ করেছিলেন। দাদা উঞ্ছবৃত্তি করে দিনপাত করেন। তাই তুমি ভেবেছ ভিখারির মেয়ে ভিখারির মতোই যাবে। সে আর বেশি কথা কি? এ শুধু তোমার মস্ত ভুল নয়, অসহ্য দর্প। আমি বরং এইখানে না খেয়ে শুকিয়ে মরব, তবু তোমার কাছে হাত পেতে তোমার হাসি কৌতুকের আর মাল মশলা জুগিয়ে দেব না। বৃন্দাবন অবাক হইয়া দাঁড়াইয়া থাকিয়া শেষে ধীরে ধীরে বলিল, চললুম, আমার আর কিছুই বলবার নেই। কুসুম তেমনি ভাবে জবাব দিল, যাও।
দাঁড়াও, আর একটা কথা, দয়া করে মিথ্যে বলো না। জিজ্ঞেস করি, আমার সম্বন্ধে তোমার কি কোনো সন্দেহ হয়েছে? যদি হয়ে থাকে আমি তোমার সামনে দাঁড়িয়ে শপথ করছি। বৃন্দাবন দুই এক পা গিয়াছিল, ফিরিয়া দাঁড়াইয়া অত্যন্ত আশ্চর্যান্বিত হইয়া বাধা দিয়া বলিল, ও কি নিরর্থক শপথ করো কেন? আমি তোমার সম্বন্ধে কিছুই শুনিনি। তাহার অর্ধ আবরিত মুখের প্রতি চোখ তুলিয়া মৃদু অথচ দৃঢ়ভাবে কহিল, তাছাড়া পরের চলাফেরা গতিবিধির উপর দৃষ্টি রাখা আমার স্বভাব নয়, উচিত নয়। তোমার স্বভাব চরিত্র সম্বন্ধে আমার কিছুমাত্র কৌতূহল নেই, ওই নিয়ে আলোচনা করতেও চাই নে। আমি সকলকেই ভালো মনে করি, তোমাকেও মন্দ মনে করি নে, বলিয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। কুসুম বজ্রাহতের ন্যায় নির্বাক নিস্তব্ধ হইয়া রহিল। চরণ কহিল, মা, নদীতে নাইতে যাবে না? কুসুম কথা কহিল না। তাহাকে ক্রোড়ে তুলিয়া লইয়া এক পা এক পা করিয়া ঘরে আসিয়া শয্যায় শুইয়া পড়িয়া তাহাকে প্রাণপণ বলে বুকের উপর চাপিয়া ধরিয়া ফুঁপাইয়া কাঁদিয়া উঠিল। ইতি পন্ডিতমশাই উপন্যাসের অষ্টম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।